এই পবিত্র দরবারে শায়িত আছেন বাংলার জমিনে এক প্রখ্যাত আল্লাহর ওয়ালি, যার উপাধি কুতুবুল আকতাব। পৃথিবীর জমিনে বহু কুতুবুল আকতাব ছিলেন ও আছেন, কিন্তু হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি তাদের মধ্যে অন্যতম ও অনন্য। হযরত খিজির আলাইহিস সালাম নিজ হাতে যাদের বায়াত করেছিলেন তাদের মধ্যে একজন হলো হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। আধ্যাত্মিক জগতে বলা হয়, খিজিরি জ্ঞান ছাড়া কোনো অলি পূর্ণতা লাভ করে না। আল্লাহর অলি হতে গেলে খিজিরি দর্শন, খিজিরি জ্ঞান অবশ্যই প্রয়োজন। আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত হয়েছি বন্দরনগরী চট্টগ্রামের দক্ষিণ হালিশহরের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের বন্দরটিলা এলাকায়। এখানে রয়েছে একটি পবিত্র দরগাহ। এখানে নেই কোনো কোলাহল, চারিদিকে নীরবতা আর প্রশান্তির আবেশ। এখানে আসলে মনে হয় যেন আধ্যাত্মিক শান্তির এক পূর্ণ ঠিকানা। এই পবিত্র দরবারে শায়িত আছেন বাংলার জমিনে এক প্রখ্যাত আল্লাহর ওয়ালি, যার উপাধি কুতুবুল আকতাব, অর্থাৎ কুতুবদের কুতুব, আধ্যাত্মিক দুনিয়ায় সর্বোচ্চ মর্যাদার আল্লাহর প্রিয় বান্দা। একজন কুতুবুল আকতাব হলেন দুই লক্ষ চল্লিশ হাজার গাউস, কুতুব, আবদাল আর ফকিরের সর্দার। তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। পৃথিবীর জমিনে বহু কুতুবুল আকতাব ছিলেন ও আছেন, কিন্তু হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি তাদের মধ্যে অন্যতম ও অনন্য। একবার কুতুবদিয়া মালিক শাহ রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব হাফেজ মনিরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা মনে রেখো, হযরত আলী শাহ কোনো সাধারণ কুতুবুল আকতাব নন। হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি সুদূর আরব থেকে আগত এক মহান সাধক। জীবিকার কারণে তিনি নাবিক ছিলেন, কিন্তু নাবিক পেশার অন্তরালে লুকিয়েছিল আধ্যাত্মিক সাধনার মহা এক সমুদ্র। একবার সমুদ্রপথে দীর্ঘ ভ্রমণে বের হয়েছিল একটি জাহাজ। হঠাৎ একসময় জাহাজে থাকা সব খাবার পানি শেষ হয়ে গিয়েছিল। বিশাল সাগর চারপাশে, কিন্তু লোনা পানি কোনোভাবে খাবার উপযোগী নয়। সবাই দিশেহারা, সামনে আরও দীর্ঘ পথ বাকি। যাত্রীরাও আতঙ্ক, হতাশায় ভেঙে পড়েছিল।
আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ওনার নিকট সহকর্মীকে ডেকে বললেন, শোনো, আমি পানিতে ডুব দিচ্ছি, আমি যতক্ষণ পানির নিচে থাকব ততক্ষণ তোমরা সাগর থেকে পানি তুলে নিতে পারবে। ইনশাআল্লাহ সব পানি মিষ্টি পান করার উপযোগী হয়ে যাবে। তোমরা তোমাদের প্রয়োজন মতো পানি তুলে নাও, তারপর আমি উপরে উঠব। আল্লাহর অশেষ কুদরত। উনি সমুদ্রের বুকে ডুব দিলেন আর আশ্চর্যজনকভাবে তখন যত পানি জাহাজে তোলা হয়েছিল সব পানি মিষ্টি, একেবারে স্বচ্ছ, পান করার যোগ্য। জাহাজের সবাই হতবাক হয়ে গেল আর একই সাথে শুকরিয়া করতে লাগলো। পরে এই অলৌকিক ঘটনা ছড়িয়ে পড়তে বেশি সময় লাগলো না। যেখানে মানুষ এই ঘটনা শুনেছে সবার মুখে মুখে আলী শাহ রহমতুল্লাহ আলাইহির নাম ছড়িয়ে গিয়েছে। উনি কিন্তু খ্যাতি চাননি, সেজন্য কিছুদিন পরেই জাহাজের চাকরি ছেড়ে দিয়ে নিজেকে আড়াল করে নিলেন। আপনারা খয়েজ খিজির আলাইহিস সালামের নাম শুনেছেন, যার নাম পবিত্র কোরআনে আছে? খয়েজ খিজির আলাইহিস সালাম নিজ হাতে যাদের বায়াত করেছিলেন তাদের মধ্যে একজন হলো হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। আধ্যাত্মিক জগতে বলা হয় খিজিরি জ্ঞান ছাড়া কোনো অলি পূর্ণতা লাভ করে না। আল্লাহর অলি হতে গেলে খিজিরি দর্শন, খিজিরি জ্ঞান অবশ্যই প্রয়োজন। যে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের মতো কিতাবদারি নবীকে জ্ঞান দিয়েছিলেন, সেই খিজির আলাইহিস সালাম আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব। চিন্তা করে দেখুন আলী শাহ রহমতুল্লাহ আলাইহি কত উঁচু মাপের আল্লাহর অলি। ওনার এই পবিত্র দরগাহ একসময় হয়ে উঠেছিল আধ্যাত্মিক মিলনস্থল। এখানে আগমন করেছিলেন গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী, সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী, শাহিনশাহ জিয়াউল হক মাইজভান্ডারীর মতো মহাসাধকেরা। এই মহান আল্লাহর অলির তিন সন্তান, তিন সন্তানই আল্লাহর অলি।
আলিশার তিনটা ছেলে, মৌলানা হাকিমুল্লাহ শাহ বড়টা, মেজোটা হইল মৌলানা রহিমুল্লাহ শাহ, তৃতীয় তৃতীয় নম্বরটা হইল ওই হাজিবুদ্দিন শাহ, বার্মা আইক্যাপ টাউনের ওখানে গোরস্থান সাহিত্য আছে।
মানে বার্মাতে?
বার্মাতে।
বার্মা কোন জায়গায়?
বার্মা আইক্যাপ টাউনে।
আইকাপ টাউন।
হ্যাঁ।
বর্তমানে ওনার পাশে শায়িত আছেন বড় ছেলে হাকিমুল্লাহ শাহ, দ্বিতীয় ছেলে রহিমুল্লাহ শাহ আছেন পারিবারিক কবরস্থানে এবং তৃতীয় ছেলে বদিউদ্দিন আছেন বার্মায়, অর্থাৎ মায়ানমারে। একবার পবিত্র জুমার দিন আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ওনার খানকা শরীফের সামনে শুয়েছিলেন মুখে একটি গামছা দিয়ে। এমন সময় ওনার বড় ছেলে হাকিমুল্লাহ শাহ ব্যাপারটি লক্ষ্য করলেন। জুমার নামাজের সময় হয়ে গিয়েছে, অথচ আব্বাজান এখনও শুয়ে আছেন। মনে মনে ভাবলেন আব্বাজানকে জাগানো দরকার। সন্তান সুলভ শ্রদ্ধা ও ভালোবাসায় তিনি ধীরে ধীরে এগিয়ে গিয়ে পিতার মুখ থেকে গামছাটা সরিয়ে দিতে চেষ্টা করলেন। ঠিক সেই মুহূর্তে অদৃশ্য জগৎ থেকে এক রহস্যময় গায়েবী আওয়াজ ভেসে এলো, হে পুত্র হাকিমুল্লাহ, গামছা আগের জায়গায় রেখে দাও, আমি এখন কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছি, আজ আমি এখানে জুমার নামাজ আদায় করব। এই অলৌকিক আওয়াজ শুনে হাকিমুল্লাহ শাহর শরীর শিহরিত হয়ে উঠল।
ভক্তি ও ভয়ের মিশ্র অনুভূতিতে তিনি দ্রুত গামছাটি আগের জায়গায় ফিরিয়ে দিয়ে স্থান ত্যাগ করলেন। এই যেন প্রমাণ, আল্লাহর প্রিয় অলিদের দেহ খানকায়ে থাকলেও তাদের আত্মা আল্লাহর ইশারায় মুহূর্তে পাড়ি জমাতে পারে সবচেয়ে বড় পবিত্র স্থান বাইতুল্লাহর সামনেও। আল্লাহর এই প্রিয় বন্ধুর দরগাহে মানুষ আসে নানা নিয়তে, নানা আশা নিয়ে। যার চাকরি নাই সে চাকরির আশায় আসে, যার সন্তান নেই সে সন্তানের আশায় আসে, যার পরিবারে শান্তি নেই সে শান্তির আশায় আসে, এমনকি যার বিয়ে হচ্ছে না সে নিয়ত করে ওনার মাজারে পুকুরে গোসল করে গেলে ওনার বিয়ের ফুল ফোটে। এমন অনেক অহরহ ঘটনা আছে যা বলে শেষ করা যাবে না।
আমি আমার একটা এখানে সুগন্ধির একটা টিউমারও ছিল, অনেক ওষুধ টষুধ খাইছি, কিছু কাজ হয় নাই। তারপরে একটা সার্জারি ডাক্তার আসছিলাম, উনি বলতে যে এক অপারেশন করি গেল। তো দুই হাজার পনেরো সালে যখন আমি এখানে আসতেছি অপারেশনের জন্য, রাত্রে আমি এখানে চলে আসছি। এখানে বাবার এখানে আসার পরে জিয়াসিয়াত করে চলে যাবো এখানে অপারেশন করার জন্য। তো আমি যাওয়ার পথে কিন্তু গেছি, আমার একটা সুগে এরকম আসছে এবং পরে দিয়ে এটা চলে গেছে, আর অপারেশন করতে হয় না, আর করা লাগে নাই।
আর অপারেশন করা লাগে না। আজ কত বছর বাদে কাছে আসতেছেন?
অনেক বছর আগে, বিশ বছর।
এই মহান আল্লাহর অলির কাছে এসে কখনো কেউ খালি হাতে ফেরেনি এবং এখনও ফেরে না। যে যেই মানতে আসে, যে যে আশা নিয়ে আসে, তার আশা পূরণ হয়। বর্তমান ওনার নামে বহু শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। ওনার ভক্তরা বিশ্বাস করেন আলী শাহ রহমতুল্লাহ আলাইহির নামের বরকতে প্রতিষ্ঠানগুলোতে আল্লাহর বিশেষ রহমত লাভ করবে। বারোশো আটষট্টি বঙ্গাব্দ দশই অগ্রহায়ণ আঠারোশো বাষট্টি সালে ষোলোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার তিনি ওফাত হন। জীবদ্দশায় তিনি ওসিয়ত করে গিয়েছিলেন ওনার ওরস যাতে পালিত না হয়। কেন তিনি মানা করেছিলেন সে হাকিকত হয়তো আমাদের সাধারণ মানুষের জ্ঞানের বাইরে, কিন্তু আল্লাহর অলির দরবারের ওরস সেই দরবারের ভক্তদের জন্য ঈদের দিন। আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।